কিরকম ইনকাম হইলো?
আজকে বেশি দেওয়া হয় না, 100 টাকা মারছে এই মতন।
100 টাকাতে দিয়ে দেও আজকে 100।
নিয়ে যান।
দিতে 100 টাকা তো গরুর গোস্ত হইতো না তো।
100 টাকা না হলে বাসা দিকে আয়না দিব টাকা।
হ্যাঁ,
আপনি খান, তাহার লাগে টাকা নাই মু দরকার লাগলে।
এদিকে তাকাও হৃদয়, নামো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
ভালো আছো তুমি?
ভাই ভালো।
হ্যাঁ, তো আল্লাহ তোমার দিনকাল কেমন কাটাচ্ছে?
হ্যাঁ আছি ভাই। ভাই ভালোই আছি, ভালোই চলতেছে।
হ্যাঁ, ভালো চলতেছে। পোশাকগুলো পরছিলা?
হ্যাঁ করছি।
হ্যাঁ, তো এখন যে আইসি ভাড়া কত?
হুম। বাড়াই করে বাড়াই 100 টাকা হইব না এগুলো।
হৃদয় 100 টাকা তো গরুর গোস্ত হইতো না তো।
100 টাকা না হলে বাসা দিকে আয়না দিব টাকা।
হ্যাঁ,
আপনি খান, তাহার লাগে টাকা নাই মু দরকার লাগলে।
যাক, তোমার কথাগুলো ভাইয়ের কাছে খুব ভালো লাগে। তো পোশাকগুলো পরছিলা, ফিটিং ফাটিং হয়েছে তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে, ঠিকঠাক মতো হয়েছে।
হুম। হ্যাঁ হয়েছে।
ও আচ্ছা, যাই হোক, ভাড়া আছে, ভাই ভাড়া দিব। তো এখন কেমন কাল চলতেছে তোমার রিক্সার অবস্থা কিরকম? দৈনিক ইনকাম কিরকম হয়?
300-400 টাকা।
300-400। আজকে এই পর্যন্ত কত করছো?
100 টাকা মারছি।
মাত্র 100 টাকা। তো সারাদিনে আজকে এইভাবে দিলে তো মনে হয় না বেশি হইব নাকি?
হুম। না না, আজকে তো পানির লাগে মানুষ বাড়িতে পারে না টাউনে।
মন্দা পানি লাগে তো তোমার ইনকামও তো মন্দা। যদি আজকে কম হয় তাহলে চলবা কিভাবে?
চলবো যেটি হয়েছে এদিকে চলবো।
এই যে চলবো, এই জমানো টাকার থেকে আস্তে আস্তে এই হইব, হ্যাঁ শেষ হইব, 200 টাকা যাইব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ও, তো তোমার বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ আছে ভালো, আছে ভালোই।
হ্যাঁ, তো এখন আগে তো একবার বলছিলাম যে তুমি কি রিক্সাই চালাইবা নাকি
না ব্যবসা বাণিজ্য করবো, এখন রিক্সা কয়দিন চালাইতেছে একটু।
ব্যবসা বাণিজ্য? হ্যাঁ, বা হইলে যদি বা হই, হ্যাঁ তো ব্যবসা বাণিজ্য কি ব্যবসা করার ইচ্ছা তোমার?
হ্যাঁ হ্যাঁ। যে কোনো ব্যবসা, কাঁচামাল টাচামালের ব্যবসা করবো আর কি।
কাঁচামাল টাচামালের। তো কাঁচামালের ব্যবসা করতে হলে কি কি লাগে এমনিতে?
ভ্যান গাড়ি লাগে বা যে কোনো একটা কিছু লাগে।
ভ্যান গাড়ি।
হুম।
ও, ভ্যান গাড়ির খুচ টুচ নিসলা কত লাগবো কি সমস্যা বা?
ভ্যান গাড়ি ছাড়া 10,000 টাকা যায় একটা গাড়ি বানাই।
10,000। আর মালের খরচ কিরকম লাগতে পারে?
মাল তো ভাই, মাল তো কিনে আনলে তো আর কিরকম লাগে।
ও, মানে টোটাল 15,000 হইলে তোমার বিষয়টা হয় আর কি। বুঝতে পারছি। তো আজকে কিরকম ইনকাম হইলো?
আজকে বেশি দেওয়া হয় না, 100 টাকা মারছে এই মতন।
100 টাকাতে দিয়ে দেও আজকে 100।
নিয়ে যান।
100 দিয়ে আজকে আমরা খাই এমনি।
হুম।
তুমি তো কামাই করো, আমরা তো আর কোনো কামাই টামাই নাই। হ্যাঁ
না না, নিয়ে যান 100 টাকা।
হ্যাঁ নিয়ে যাইতাম গা, দেও 100 দেও।
হ্যাঁ নেন।
আজকের 100 দিয়ে আমরা কি খাওয়া যায়? 100 দিয়ে নাইম ভাই?
100 দিয়ে কি খাওয়া যায়?
হ্যাঁ কি না, গরুর মাংস হইতো না 100 টাকা দিয়া।
গরুর মাংস।
হৃদয় 100 টাকা তো গরুর গোস্ত হইতো না তো।
100 টাকা না হলে বাসা দিকে আয়না দিউন টাকা।
হ্যাঁ
আপনি খান, তাহার লাগে টাকা নাই মু দরকার লাগলে।
টাকা বাসার থেকে আনাইবা?
হুম
আরে আল্লাহ রে,
মানে আপনি খাইলে, মানে আমরা খাইলে ও বাসা থেকে আইনে দেবেন।
ও বাসার থেকে টাকা আর নাই আমরা খাওয়াইবো। হ্যাঁ হৃদয়, আসলে হৃদয় তোমার প্রথম দিনে যখন তোমার সাথে কথা বলছি না, ওই দিনই তুমি পাশ করে ফেলছো।
হৃদয় অনেক বড়।
ওই দিনের পরীক্ষাতেই তুমি পাশ, ওই দিনের পরীক্ষায় পাশ করছো, এরপরে তোমার খুঁজা পাইয়া বের করছি না।
হুম
হ্যাঁ তো এখন সবসময় তোমার সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ থাকবে ইনশাআল্লাহ। কি বলো?
হুম ঠিক আছে, কইরেন, সমস্যা নাই।
হ্যাঁ তো দেও 100 দিয়ে দাও।
নেন 100 নেন,
তো 100 যে আজকে 100 নিয়ে নিতাম।
নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ সত্যি?
হুম নিয়ে যান।
হ্যাঁ সত্যি কিন্তু খাই ফেলবো।
হ্যাঁ হ্যালো হ্যালো।
হ্যাঁ আর আজকে তুমি বলতেছো যে তোমার আজকে ইনকামটা কম হয়েছে। হ্যাঁ তো আজকে তো আরো ইনকাম কম হইলে তো হইব না, দৈনিক তো 700-800 টাকা ইনকাম হইতে হইব নাকি?
হুম হুম গাড়ি ভাড়া খাওয়ান বিল লাগাইয়া 300 টাকা।
হ্যাঁ তো জায়গা মানে খরচ হয়ে যাবে 300, যদি 400 টাকা না থাকে তাহলে তো হইতো না।
না
তাই আজকে তোমার গাড়ি ভাড়া, খাওন বিল, টাউন বিল এগুলা বাইরে দিয়ে দিয়াম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 100 টাকা লাগবে না, তুমি যে বলছো এতেই আমি অনেক খুশি হয়েছি।
এই দিয়ে আপনি
এই দিক থেকে আমার 10 টাকা দাও, তুমি বাইরে 10 টাকা দাও।
10 টাকা নেই, 50 টাকা নিয়ে এটা নিয়ে যান স্যার।
না না 10 টাকা দাও, না এটা লাগবে না, 10 টাকা দাও। আছে তো বাইরের কাছে টাকা তোমার, তো তুমি সবসময় পাস করো বুঝছো? হৃদয় আজকে তুমি পাস করে ফেললা।
হুম
হ্যাঁ তো আজকে তোমার আর অন্য দিক দিয়ে করতে হইব না, যেহেতু বৃষ্টিও দিতেছে, মেঘটেকও আইতেছে।
হুম
কালকে কত ইনকাম ছিল?
কালকে 700 টাকা মারছিলাম।
700।
হুম
গণতে না কত?
এখানে 400 টাকা, 400।
হ্যাঁ 400।
হুম
তো আজকে এটা ভাই তোমারে দিলাম।
হুম আচ্ছা।
হ্যাঁ আর 10 টাকা তোমার কাছ থেকে আমি নিলাম।
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কি না আজকে আর লাগবে না, তো আজকে এটা দিয়ে তুমি চলো একদিন।
আর লাগলে আরো নিয়ে যান, লাগলে আরো নিয়ে যান।
হ্যাঁ এরপরে তো ভাইয়ের সাথে যোগাযোগ থাকবেই কন্টিনিউয়াস, তো তোমার সবসময় তোমার আমি ইয়ে করবো, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা ভাই।
তো আজকে 400 তোমার, ঠিক আছে?
হুম ভাই। হুম হ্যাঁ ভাই।
খুশি তুমি? এখন কি করবা?
এখন কি করবো, আপনি এলে ঘুরবো কত আর কি করবো?
হয় আমরা একটু ঘুরি টুরি, পরে তোমার ভাড়া যতই পরে দিব না, কি বলো?
আচ্ছা ঠিক আছে ভাই, আর ভাড়া লাগবে না, এটি তো দিছে, এটি তো বেশি।
হ্যাঁ না সমস্যা নাই।